নমস্কার, আমার প্রিয় শ্রোতা দর্শক বন্ধুদের স্বাগত Meghna tutorials-এ। আজকে তোমাদের জন্য একটি শ্যামা সঙ্গীত নিয়ে এসেছি, খুব বিখ্যাত, সবাই এই গানটি জানো। তবুও আমি আমার ইউটিউব শ্রোতা বন্ধুদের অনুরোধে, বেশ কয়েকজন অনুরোধ করেছিল যে এটা একটু টিউটোরিয়াল দেওয়ার জন্য, তো এটা আমি আজকে নিয়ে এসেছি। আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। এটা কণ্ঠ হচ্ছে পান্নালাল ভট্টাচার্য, কথা দ্বিজেন চৌধুরী, তাল দাদরা। কেমন? শ্যামা সঙ্গীত, এটা শ্যামা সঙ্গীত, তাল দাদরা, কথা দ্বিজেন চৌধুরী আর কণ্ঠ পান্নালাল ভট্টাচার্য। আমি বি ফ্ল্যাট ফিঙ্গারিংসে শেখাবো, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলে নিও। বি ফ্ল্যাটের এটা নিচের সা, এটা ওপরের সা, তোমরা তোমাদের স্কেল অনুযায়ী তুলে নিও। আমার গান শেখানো যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করার অনুরোধ রইল। আমার একটি গানের চ্যানেল রয়েছে, নাম হলো গানের ভেলা বাই Meghna মুখার্জি। ওখানে সব গানই দেওয়া থাকে, আপলোড করা থাকে, তোমরা গিয়ে শুনতে পারো কেমন তবলায় লাগে বা গায়কই কেমন দিতে হয়, ওগুলো তোমরা ওখানে পেয়ে যাবে। আমি এখানে যে গানগুলো শেখাই সেগুলো প্রত্যেক কটাই আমার নিজের চ্যানেলে আপলোড করা থাকে বেশিরভাগটাই। আচ্ছা, তাহলে আমি বলে দিচ্ছি, দুটো লাইনের মধ্যে স্পেস দেবে, দুটো অক্ষরের মধ্যে স্পেস দেবে। আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বেলায় বিলায়। ওরে তোর মতো যে ও মন ব্র্যাকেটে, ওরে তোর মতো যে নেইকো তাদের মায়ে পোয়ে আলাপন। পরের স্ট্যাঞ্জার, আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝিবা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ওমন তাই বলি আয় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। আরেকবার বলছি, মিলিয়ে নাও। আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে ও মন, ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝিবা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ওমন তাই বলি আয় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ। তাহলে চলো আমি গানটা প্রথমে গেয়ে শুনিয়ে দেবো, তারপরে আমি দু লাইন দু লাইন করে notation দেবো, তোমরা লিখে নিও। আমার এটা ধা থেকে, গানটি ধা থেকে শুরু হচ্ছে, কেমন? আমার কথাটা ধাতে আছে। আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আভরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। জানি জুই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজের বিলায়। ওরে তোর মতো যে ও মন, তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, মায়ের পায়ে জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়, আমার তাই তো লাগে ভয়, প্রলোভনের ফাঁদে পড়ে হই বুঝি বা ক্ষয়। ওরে যেন ভুলিস না তোর দয়াময়ী মা, তার রক্ত মাখা কালো রূপে ঘুচায় কালিমা। ও মন তাই বলি আয় ওই রাঙা পায় করি আত্মসমর্পণ, তাই বলি আয় ওই রাঙা পায় করে আত্মসমর্পণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার হচ্ছে ধা, শুদ্ধ ধা, মায়ের হচ্ছে পা ধা, পায়ের হচ্ছে কোমল নিসা, জবা হচ্ছে নি ধা, হয়ে হচ্ছে হয়ে পা কোমল নি, ওঠ না ধা পা ফুটে মন মা গা মা। তার ধা গন্ধ কোমল নিসা না থাক সা, যা আছে সে নিসা নিসা নয় রে রে ওপরের কোমল গা, ভো রে সা আভরণ নিসা নিধা পা। আবার বলছি আমার মায়ের পায়ের ধা, মায়ের পাধা নিসা পায়ের জবা কোমল নিধা হয়ে পা কোমল নি, ওঠ না ধা পা মা গা মা ফুটে মন। তার ধা গন্ধ না থাক নিসা সা সা, যা আছে সে নিসা নিসা নয় রে ভুয়ো রে গা রে সা, উপরের কোমল গা আভরণ নিসা নিধা পা, মায়ের পায়ের পাধা নিসা। পরের বার মায়ের যখন আসবে তখন পা ধা হবে, আমার যখন বলবে তখন ধা থেকে, আবার আম শুধু মায়ের পায়ের যখন বলবে তখন পা ধা। পায়ের নিসা জবা নিধা কোমলনি হয়ে পা কোমলনি ওঠ না ফুটে মন ধা পা মা গা মা জানি ধা জুই পা মালতী ধা সা নি হায় সা ওপরের সা কত ওপরের সা গন্ধ রে কোমল গা যে রে ছড়ায় সা নি সা নি ধা পা তবু ঘরের ফেলে পা পা ধা নি সা কোমল নি পরের কাছে নি নি ধা পা নি কোমল নি নিজেরে বিলায় ধা পা মা গা মা ওরে ধা শুদ্ধ ধা তোর মতো যে কোমল নি সা ও মন কোমল নি ধা তোর মতো যে কোমল নি সা নেই কো তাদের নিসা নিসা কোমল নি মায়ে পোয়ে রে কোমল গা রে সা, মায়ে হচ্ছে রে কোমল গা, পোয়ে হচ্ছে রে সা আলাপন নিসা নিধা পা কোমল নি সা কোমল নি ধা পা, পোয়ে মানে সন্তান ছেলে। তারপরে আবার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। আমার মা তাই তো রে মা লাগে কোমল গা ভয় রে গা রে সা প্রলোভনের রে মা মাগা ফাঁদে পড়ে মা পা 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 হই বুঝি বা ক্ষয় গা, হই হচ্ছে গা, বুঝি হচ্ছে মা পা বা পা কোমলনি ক্ষয় ধা শুদ্ধ ধা ওরে শুদ্ধ ধা কোমলনি যেন সারে ভুলিস না কোমল গা রে সা তোর সা দয়াময়ী মা তোর দয়াময়ী মা তোর হচ্ছে সা দয়াময়ী হচ্ছে নিসা নিধা পা মা হচ্ছে পা তার পা রক্ত পা ধা মাখা কোমল নিসা কালো কোমল নিধা রূপে পা কোমলনি ঘুচায় ধাপা কালী মা মা গা মা ওমন তাই বলিয়ায়, ওমন হচ্ছে শুদ্ধ ধা, তাই বলিয়ায় তাই হচ্ছে কোমলনি, বলিয়ায় হচ্ছে সা ওই রাঙা পায়ে নিসা নিসা করে রে কোমল গা আত্ম রে সা সমর্পণ নিসা নিধা পা মায়ের পাধা পায়ের কোমল নিসা জবা নিধা পানি ধা পা মা গা মা ধা তার গন্ধ না থাক নি সা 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 নি সা নি সা যা আছে সে নয় রে, রে কোমল গা ওপরে ভুয়ো রে সা আভরণ নিসা নি ধা পা মায়ের পায়ের পাধা নিসা কোমল নি জবা হয়ে জবা হয়ে কোমল নি ধা পা কোমল নি ওঠ না ফুটে মন ধা পা মা গা মা। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের সঙ্গে আবার আমার সাক্ষাৎ হচ্ছে। সেই পর্যন্ত তোমরা সবাই আমার সাথে থেকো। নমস্কার।